ওমা, এক দাগ তুলেছি।
কি হয়েছে? এক্ষুনি শেষ হয়ে গেছে।
আমি তো দেখিনি।
তাহলে চারবার যাচ্ছিস আসছিস ওই জন্যে। দেখে শুনে যাবি। আসতে
আমার বাড়াবে ভিডিও করছি, যদি ভিডিও
সারপ্রাইজ দিচ্ছিলাম, ভিডিও করিনি, লাইট মারছি নে। আরে ভিডিও করিনি, লাইট মারছি নে।
ফোনটা সোজা কর,
খেতে দিবিনি বলে রান্নাও করিনি। টুকুনি করে হাঁড়ি ভাত করবি সবার হবে
ফেলে দেবো এক্ষুনি।
কেন?
আমি তো বললাম ছোট হাঁড়ি, তখন তুমি বলছিলে হ্যাঁ হয়ে যাবে।
তোর কি আমি লাইট দেখানোর লোক?
ফোন এখান থেকে চল যাও, মাথা গরম করবি নি।
এমন করে হাঁড়ি মারলি হাঁড়িটাই ফুটো করে দিলি। এখন বাজে রাত দশটা, এখন চাল ধুচ্ছে, কখন খাওয়া হবে, কখন কখন রান্না হবে।
ভালোই তো লোকের মিথ্যা কথা বলছি।
চালে অত পাতা কোত্থেকে এসছে রে? হ্যাঁ,
চাল পোকা ধরে যাতে না যায় তার জন্য কি যেন বলে নিম পাতা দিয়ে
নিম পাতা? ও সর্বনাশ। কেন বলে তো বাজে ব্যাটারি পোড়াচ্ছে।
যেন মনে হয় বাজে ব্যাটারি পোড়াচ্ছি।
ওরা আমাকে রাগাবে না। আদি রাতে বক্স আদি রাতে বক্স চালিয়ে আর ভূতের গান চালিয়ে তো চলে যাবো।
হুম হ্যাঁ। হ্যালো বন্ধুরা, আমি গিয়েছিলাম আমার মায়ের বাড়ি। কাল বিকালে গেছি, আজ বিকালে বাড়ি চলে এসেছি। তো ধরো চব্বিশ ঘন্টা ছিলাম। তো সেখানে গিয়েছিলাম, ঘরটা দেখে একরকম, তো এখন একরকম। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই আমার ঘরটার অবস্থা। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার ঘরটার কী অবস্থা চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আর এখন থেকে ভিডিওটি শুরু করছি, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ঘরটা গোছাতে আমার অনেকটা সময় লাগবে, এটা প্রত্যেকবারেই হয়, এটাতে কিছু মনে করার নেই। তো চলো দেখতে থাকো ভিডিওটি। আমার বিছানার অবস্থা এই রকম, এগুলো সমস্ত কিছু গোছানো ছিল। এরপরে যেরকমভাবে আমি গুছিয়ে রাখবো সেরকমভাবে পুরো গোছানো ছিল। তো এখন এই অবস্থা, এই জামা কাপড়, ওখানে জামা কাপড়, এদিক ওদিক সমস্ত কিছু অগোছালো। তো দেখো এগুলো এখানে কিচ্ছু ছিল না, তো এগুলো এখানটায় ঢিপি হয়েছে। তো চলো ঘরটাকে গুছিয়ে নিই। দেখো আমার ঘরটা গোছানো হয়ে গেছে, এরকমভাবে গুছিয়েছি। তো এখানটা গোছাইনি, এখানটা একটু গোছালাম। আর ফের যেহেতু ঘুমাতে হবে তার জন্য এগুলো একটু ওলট পালট করে রেখেছি, ঠিক জায়গার জিনিস জায়গায় রাখিনি। আর এক্ষুনি ও চুরমুর এনে দিল, তো এটাকে এখন খাবো।
দেখো চুরমুরটা আমি এখানে প্লেটে নিয়ে নিয়েছি, এবার এটা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ছেলেকে পড়তে বসাবো। দিদাকে দেখতে যাওয়ার আগের দিনের ভিডিও যে পার্টটা শেষ করেছিলাম সেটা আর দেখানোই হচ্ছিল না, তাই ভাবলাম আজকে তোমাদেরকে দেখিয়ে দিই। আর যা যা কিনেছিলাম দিদাকে দেখাতে এলাম, আর সেই দিন বোনের সাথে অনেক মজা করেছি। আমার বোন দেখো এখন যাচ্ছে মাকে নিয়ে আসতে। কত দূর যেতে হবে পটল মোড়? হ্যাঁ, আস্তে আস্তে যাবি, তুই এক্সপার্ট হয়ে গেছিস, আমি অন্ধকারে চালাইনি খুব একটা। তো এই দেখো আমাদের উনান, আস্তে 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 যাবি, আর বেশি দেরি করতে হবে না এদিক ওদিক দোকানে, ঠিক আছে? কেন বাড়িতে দুধ আছে? দুধ?
শুকনো আছে।
ও তা ওই যা হোক দিয়ে নুনু করে দেবো ওখানে।
কি করবি?
নুনু সকালবেলা না কিনলে কিনতে হবে না থাকবে।
ওমা, এক দাগ তেল আছে,
কি হয়েছে? এক্ষুনি শেষ হয়ে গেছে?
আমি তো দেখিনি।
তাহলে চারবার যাচ্ছিস আসছিস ওই জন্যে। তো জামাইবাবুর কাছে নিয়ে যাবি, ভরে আনবে।
কালকে দেখেছি তিন দাগ ছিল।
আজকে কত কোথায় গেছিস? ঠিক আছে যা, যা
আমরা যে কোথায় যাই মাকে জিজ্ঞেস
দেখে শুনে যাবি, আসতে। তো চলো এখন বাড়ি যাই। বাড়িতে দিদা, ঠাম্মা, ছেলে আর আমি। এই যে দেখো আমাদের বাড়ির সামনে পুকুর, তো কালকে দেখাবো। আমার বোনের ফুল গাছগুলো দেখো কি সুন্দর ফুল ফুটেছে। দিনের বেলা আরও সুন্দর লাগবে দেখতে, তো দিনের বেলা দেখাবো। অনেক কিছু ফুল গাছ গাছ আছে। দেখো মা এসছে, আসার সময় মিষ্টিগুলো এনেছে, এই মিষ্টিটা দারুণ লাগে। আর এই যে নিমকি, আর এই যে অমৃতি। আমা তালপুকুরে যা তো ছোটু, তালপুকুরে যা তো পকোড়া আনতে।
কোথায়? তালপুকুরে ওখানে পকোড়া বিক্রি হয় না।
দাঁড়াও তোমার আমি করে দেবো, দাঁড়াও করে দেবো, দাঁড়াও
তারপরে এ আছে খাই আমি
করে দেবো।
আলুর চপ বেগুনি।
দুপুরে
ওর গায়ে ছবি তুলে নিস, কালো ভূতনি করেছে পুড়িয়ে।
দেখো মামারা এসেছে, তার জন্য এখানে চা করেছি। আমাদের কলেজ জয় কলেজ জলের চা, তার জন্য এরকম কালার। চল নিয়ে চল। চ। দেখো ছেলের জন্য এখন মাংস ভেজে দিলাম, পকোড়া পাইনি তার ওর জন্যে মন খারাপ, তার জন্য এখানে মাংস ভেজে দিয়েছি। হ্যাঁ
হচ্ছে
কি হয়েছে?
হলো
না হয়নি।
খেয়েছিস সেটা বলতে পারবি না?
মাংস।
সকালবেলা মাংস খেয়েছিস?
ও মা, আমার
কি হয়েছে? ওই তো
ভাজা।
এই তো ভাজা মাংস।
কি
খেয়ে দেখ,
পকোড়া হয়েছে রে।
ছোটগুলো খাওয়া আগে।
আমার পালাবি ভিডিও যদি ভিডিও
সারপ্রাইজ দিচ্ছিলাম, ভিডিও করিনি, লাইট মারতেছি নে। আরে ভিডিও করিনি, লাইট মারছি নে।
ফোনটা সোজা কর, এটাই বলবো
কিসে আলো, কি একটা ঢিল ছুড়লো।
ভূতে
তুই তাড়াতাড়ি হাঁড়িটা মাছ, আমাদের খেতে দেবিনি বলে রান্নাও করিস নি একটু বেশি করে। কাকু হ্যাঁ খেতে দিবিনি বলে রান্নাও করিনি। ওইটুকুনি করে হাঁড়ি ভাত করবি, সবার হবে
ফেলে দেবো এক্ষুনি।
কেন?
আমি তো বললাম ছোট হাঁড়ি, তখন তুমি বলছিলে হ্যাঁ ওতেই হয়ে যাবে।
ওতেই হয়ে যাবে, এক হাঁড়ি খাবো।
তাহলে এখন আরেকটা দিচ্ছিস কেন?
তোর কি আমি লাইট দেখানোর লোক?
ফোন নিয়ে এখান থেকে চল যা, মাথা গরম করবি নি।
তুই তো বললি লাইট দেখা।
দরকার নেই তোর লাইট, তুই যা।
তুই এমন করে হাঁড়ি মারলি হাঁড়িটাই ফুটো করে দিলি।
ফোনটা জলে ফেললি।
দিবি আইফোন কিনে একটা, তাহলে দিবি, তাহলে ফেল। এখন বাজে রাত দশটা, এখন চাল ধুচ্ছে, কখন খাওয়া হবে, কখন কখন রান্না হবে।
ভালোই তো লোকের মিথ্যা কথা বলছি।
কি মিথ্যে কথা বলেছি?
আটটা বাজে, আটটা বেজেছে কি আরো সন্ধ্যে।
এ দেখ ছালে অত পাতা কোত্থেকে এসছে রে?
দশটার পর
হ্যাঁ
চাল পোকা ধরে যাতে না যায় তার জন্য কি যেন বলে নিম পাতা দিয়ে।
নিম পাতা। ও সর্বনাশ, আমি বলি পাতা অত কোত্থেকে বেরোচ্ছে সেই থেকে। ওকে চলে আয়। বাবা ঘুম পড়ে যাচ্ছে, এখন মাংস কষা দেখতে যাচ্ছে। তো এখানে এখন মাংসটা রান্না করছি জোরে দিয়ে, নয়তো ঘুম পড়ে যাবে আমার বাবা। তাই তো ঘুম পড়ে যাবে তো? হুম, ঘুম পড়ে যাবে। দেখো মামারা এসেছিল, এখন বাড়ি চলে যাচ্ছে।
তাহলে ওটা দিতে থাকবি, হেডেক রাখার দরকার নেই।
কেন বলে দে বাজে ব্যাটারি পোড়াচ্ছে।
জানো মনে হয় বাজে ব্যাটারি পোড়াচ্ছে।
ছোটু
বাজে ব্যাটারি পোড়াসনি, গুড নাইট বলে দে।
এ দেখো ওরা আমাকে রাগাবে না। আদি রাতে বক্স আদি রাতে বক্স চালিয়ে আর ভূতের গান চালিয়ে তো চলে যাব।
হুম হ্যাঁ হ্যাঁ
কেমনটা লাগে তখন?
গুড নাইট বলে দে, good night
Good night.
Good night.
বল। বাজে ব্যাটারি পোড়াইনি, চলে যা।
বাজে ব্যাটারি পোড়াচ্ছে, চলে যা।
তোমাকে না ঘুমাতে না পারে।
হুম, এগারোটা বাজে নাটক করছি।
কি বলিস রে? আমি ফোন দেখবো কখন?
এগারোটা আবার এগারোটা আবার কাল বাজবে।
আমি ফোন দেখবো।
হুম।